আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেখান থেকেই শেষ সেখান থেকেই শুরু। আজকে আমি চলে এসেছি কৈলাইল ইউনিয়ন, নবাবগঞ্জ থানা, ঢাকা জেলার এই মাতাবপুর গ্রামের ঈদগাহ মাঠ প্লাস কবরস্থানের এই স্থান থেকে, যেই কবরস্থানে এসেই আমাদের শেষ হয়, সেখান থেকে এই মাতাবপুর গ্রামের ভিডিও শুরু করলাম। ইনশাল্লাহ সাথে থাকবেন। আমরা দেখব এই মাতাবপুর গ্রামের চতুর্দিকে ঘুরে, এখানে কাটাখালী ঘাট, মাতাবপুর ঘাট, এখানকার স্কুল, কলেজ, মাদ্রাসা যা আছে খুঁটিনাটি ঘুরে দেখার চেষ্টা করব। যারা অনেক দিন থেকে এই স্কুল মাঠগুলোকে, খেলার জায়গাগুলোকে, ঘোরার জায়গাগুলোকে খুব মাথা স্মরণ করে, খুব মিস করে, তাদেরকে দেখানোর জন্য এবং এই মাতাবপুর গ্রামটাকে এক্সপ্লোর করার জন্য আমাকে সহযোগিতা করতেছে আমাদেরই আলামিন ভাই।
হাই, আসসালামু আলাইকুম। আমি আলামিন, মাতাবপুর গ্রামেরই একজন সন্তান।
খুব ভালো, ইনশাল্লাহ আমরা ঘুরে দেখবো আলামিন ভাই সহ এই মাতাবপুর গ্রামটা এবং এই যে মাঠটা, ঈদগাহ মাঠটা, এটা খুব এই এলাকার জনগণ এবং এলাকার ভালো মানুষরা তৈরি করেছে তাদের যৌথভাবে। সাথে যে কবরস্থান, এটা এখানকার লোকজনদের অনুদানে এই কবরস্থানটা তৈরি। এই মাঠ থেকে খুব সুন্দর দৃশ্যগুলো চতুর্দিকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব। সো দেখা যাক, সাথেই থাকবেন Village Fiction-এর। ভিউয়ার্স, এই সুন্দর গ্রামটাতে যখন ঘুরতে যাচ্ছিলাম তখন বারবারই চলে আসতেছে এই ঈদগাহ মাঠ এবং এখানকার কবরস্থানের কথা আছে। যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়েই গ্রামবাসী এই গ্রামটা থেকে বের হয়ে এসে খুব সুন্দর পরিবেশে এবং নির্মূল পরিবেশ দূষণ ছাড়া যে বাতাস, সেই বাতাসের স্থানটাতে চলে আসে, যেখানে এই সুন্দর ঈদগাহ মাঠটা। ঈদগাহ মাঠটা চতুর্দিক একেবারে ইট দিয়ে ঘেরানো, যাতে কোনো গরু ছাগল বা এই ধরনের নষ্ট করা কোনো কিছু না ঢুকতে পারে, না আসতে পারে। ভিউয়ার্স, যেহেতু এই গ্রামটা কৃষি প্রধান গ্রাম এবং এখানকার আয়ের উৎস মূলত দুটো, একটা হচ্ছে কৃষি থেকে, আরেকটা হচ্ছে রেভিডেন্স। এই গ্রাম থেকে প্রচুর পরিমাণে, বলা যায় প্রায় নাইনটি পার্সেন্ট লোক দেশের বাহিরে থাকে। নদীর পাশেই, গ্রামের নদীর সাথেই লাগানো, যেটা বলছিলাম কচু ক্ষেত, সুন্দর একটা কচু ক্ষেত। কচুগুলো চাষ করেন যে, এই এই কচুর জাতের নাম কি?
এটা হলো সুরমাই কচু কয়, আর কে কেউ কয় দেশি কচু। দুই শতাংশ জায়গার মধ্যে যখন যেভাবে আছে তাতে আমি লতি লতি বিক্রি করুম কমসে কম দশ হাজার।
আর কচু বিক্রি করবো আমি মুখ বলে পাঁচ হাজার। পানি মারার লাগে, সার দেওয়ার লাগে, বীজ দেওয়া লাগে, ওই রোগ ওই রোগটা জায়গা ওষুধ দিলে যে কালকে দিছি, আবার এক সপ্তাহ পরে দিই। আমরা যে এক কেজি করে আটি বান্ধি, এক কেজি করে আটি বানলে মনে করেন ওখানে তোর দাম ওখানে একশো টাকা কেজি বেশি এক আটি, আর কিছুদিন পরে সত্তর আশি ষাট সত্তর আশি পঞ্চাশ। এটা গলায় ধরবো না, খাওয়া যাইব না, এটা কাঁচা খাইলেও সহজে খাওয়া যাইব না। বা খালি সারের দিকে একটু সাহায্য করেন, আর খাদ্যের দিকে অসুবিধা হবো না।
আলামিন ভাই সহ আশেপাশে দেখার পরেই এইখানে এই মাতাবপুর রওজাতুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা, এটি দু হাজার সতেরো সালে স্থাপিত হয় এবং এই মাতাবপুরের এই গ্রামের একটাই মাত্র মাদ্রাসা। মাদ্রাসার সাথে আছে সুন্দর একটা মসজিদ। কোনো সরকারি সহায়তা বা কোনো প্রাতিষ্ঠানিক সহায়তা নয়, শুধুমাত্র এই মাতাবপুর গ্রামবাসীর সহযোগিতায় এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। এবং এখানে ছাত্র আছে প্রায় একশো পঞ্চাশ জন, হেফজতে আছে প্রায় পঁয়ত্রিশ জন এবং এতিম প্রায় পঁয়ত্রিশ জন। এই সুন্দর পরিবেশে নদীর পাশেই গ্রামের শেষ ভাগে এই মাতাবপুর মাদ্রাসাটা অবস্থিত। চলতে চলতে আমরা চলে আসলাম এই মাতাবপুর গ্রামের হচ্ছে মাতাবপুর নওজোয়ান ক্লাব। এই গ্রামের একটা মোটামুটি প্রাণকেন্দ্র বলা যায়। এই গ্রামের যত শৈশব কৈশোর বেশিরভাগ সময় গেছে এই ক্লাবের পাশে এই সুন্দর মাঠটাতে। এই মাঠটা সর্বোপরি একটা গ্রামের প্রাণকেন্দ্রের মাঠ। এই মাঠে ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট বিভিন্ন সময় হয়ে থাকে এবং এই গ্রামবাসীর আয়োজনে এই মাঠটাতে গোল্ড কাপও হয়ে থাকে। এই খেলাগুলো, এই কাপগুলো ছাড়া হয় মাতাবপুর নওজোয়ান ক্লাবের মাধ্যমে। নওজোয়ান ক্লাবের আন্ডারে যে মাঠটা, বিশাল আকারে মাঠ, খুব সুন্দর প্লেন মাঠটাতে কোনো উঁচু নিচু জায়গা নেই। ভিউয়ার্স, এটি হচ্ছে সেই মাতাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি স্থাপিত হয় উনিশশো সত্তর সালে এবং যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সামনে, এটা পুনর্নির্মাণ হয় দুই হাজার তেরো সালে। যেমনটি বলছিলাম যে এই গ্রামে তিনটি মসজিদ আছে, এর ভিতরে এটা একটি মসজিদটি খুব সুন্দর, মানে হচ্ছে উপরে একটা দোতলার মতো এবং যথেষ্ট সুন্দর করে বানিয়েছে। ভিউয়ার্স, আমি এখন চলে আসছি এই গ্রামেরই মাতাবপুর মেলেং খেয়াঘাটে। এই ঘাটটাও মোটামুটি একটু ছোট হলেও লোকালয় এবং আসা যাওয়া মোটামুটি ভালোই আছে।
এবং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে নদীর ওপারে বাঁধ, সেই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। প্রতিদিন এই ঘাটে আসে বিভিন্ন পেশাজীবী মানুষ, বিভিন্ন প্রয়োজনে মানুষ পারাপারের জন্য, এবং এই ঘাট থেকে পারাপার হয়ে এই গ্রাম থেকে পাশের গ্রামের হাটে যায়। সামনে যে রাস্তাটা দেখতেছি, এ রাস্তাটা সিঙ্গার থানা যাওয়ার। এই রোড দিয়ে গেলে সরাসরি সিঙ্গার থানা যাওয়া যাবে এবং এটা গেছে আবার সেই গ্রামের ভিতরে।
সিঙ্গার থানা মাতাবপুর আশ্রয় কেন্দ্র প্রকল্প।
এই ঝিঝি পোকার ডাক এটা বর্ষার আগে, বর্ষার শুরুতেই খুব ভালোই শোনা যায়। সুরকি দেয়া এবং কার্পেটিং হবে খুব সামনে। অনেক দিন ধরে এই রাস্তাটা এভাবেই পড়ে আছে এবং গ্রামবাসীর চেষ্টা যে যদি এটা পরিপূর্ণ হয়ে যায় রাস্তাটা তাহলে খুব ভালো হয়। চলে আসছি এই গ্রামেরই একটা আবাসন কেন্দ্রে, যেটা মাননীয় প্রধানমন্ত্রীর একটা অবদান, ভূমিহীনদের যে আবাসন কেন্দ্রগুলো তৈরি করে দেয়। এখানে প্রায় একশো পঞ্চাশটি পরিবার আছে। যখন মেইন রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, রাস্তাটা খুব সুন্দর সোজা, একবারে এই রাস্তায় চলে গেছে এখানকার বাজারে, এবং এই বাজারটার নাম হচ্ছে শেরুমিয়ার হাট। এই পাড়াগ্রাম শেরুমিয়ার হাট বাজারে চলে গেছে। পাশেই একটা বাড়ি, যদিও বাড়িটা একবারে একটু রাস্তা থেকে উপরে সুন্দর করে সাজানো, ডিজাইন করা। দুই পাশে দুটা বাড়ি, মাঝখান দিয়ে একটু ফাঁকা জায়গা আছে। ভিউয়ার্স, এটি হচ্ছে মাতাবপুর গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ এবং এই স্থানীয় গ্রামবাসীদের অর্থায়নে এই মসজিদটা এখন দোতলা দিয়ে দোতলায় রূপান্তরিত হচ্ছে। এই মসজিদের এলাকাবাসী এবং এলাকার লোকজন প্রচুর পরিমাণে এখানে হওয়াতে দেখা যাচ্ছে মসজিদে যখন জায়গা হচ্ছে না তখন দোতলা করতে হচ্ছে। ধন্যবাদ ভিউয়ার্স, এই গ্রামটা সম্পূর্ণটাই ঘুরে দেখলাম। এখানকার মানুষ, জনগণ এবং এখানকার কৃষি সম্পদ এবং এখানকার স্কুল, মাদ্রাসা, মসজিদ সব কিছু। এই গ্রামের সুন্দর পরিবেশ নিয়ে ভালো থাকুক এই গ্রামের লোকজন। আমি Village Fiction থেকে nurrifat বিদায় নিচ্ছি, চলে যাব আরেকটা নতুন গ্রামে, সেই অপেক্ষায় থাকবেন। যাওয়ার আগে ধন্যবাদ জানিয়ে শেষ করব। আজকে সারাদিন সাথে থেকে অক্লান্ত পরিশ্রম করলো আলামিন ভাই, এবং ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আলামিন ভাই, আমার চ্যানেলের জন্য আপনি বলে দেন আপনার এই গ্রাম সম্বন্ধে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। মাতাবপুর গ্রামের পক্ষ থেকে Village Fiction মানে চ্যানেলটিকে মানে আন্তরিকভাবে অভিনন্দন যে আমাদের এই গ্রামটাকে হ্যাঁ তার চ্যানেলের মাধ্যমে হাইলাইট করতেছে আমাদের গ্রামটাকে, এবং আমাদের গ্রামের মাঝে কি আছে বা কি নাই, যতটুকুই আছে ততটুকু নিয়ে আমাদের গ্রামের মানুষ মানে সুখে শান্তিতে আছে। চেষ্টা করব, মানে দোয়া করবেন আমাদের গ্রামের মানুষ জানি মানে ভালো কিছু করতে পারে, সেই প্রত্যাশায় ব্যক্ত করছি। এবং এই চ্যানেলের জন্য মানে উত্তরোত্তর জানি আরো উন্নতি হয় সেই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাথে আলামিন ভাইকেও ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভিউয়ার্স, এবং যারা এই দেশের বাইরে আছেন তাদেরকেও ধন্যবাদ দেবো। আমার ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার প্রতিবেশী আবার আপনার মতো যারা আরও বিভিন্ন দেশে আছে তারাও আপনার গ্রামটা দেখে আনন্দ এবং গ্রামটা দেখে খুশি হয়, একটু শান্তি অনুভব করবে। আসসালামু আলাইকুম।